হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। ঘুম থেকে উঠার পরে ব্রেকফাস্টটা বানিয়ে নিতেছি। বাচ্চারা এখনও ঘুমিয়ে আছে, তো ওদেরকে ঘুমে রেখে ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্টটা খেয়ে নিব আর রান্না বান্নাও করব। আর বাচ্চাদের স্কুল হলিডে চলতেছে, তো ওরা একটু লেটে ঘুমায় আর একটু লেটে ঘুম থেকে উঠে। তো আমি ভাবলাম, আমি ঘুম থেকে যেহেতু উঠেছি, আমি ব্রেকফাস্টটা খেয়ে নেই আর রান্না বান্নাটা কাজটাও আগিয়ে রাখি। তো বাচ্চারা আসলে উঠার পরে একটু ঝামেলা মনে হয়, ওদেরকে ব্রেকফাস্ট দিতে হয়, ওদেরকে দেখতে হয়। আর আগে যদি আমি রান্না বান্নাটা শেষ করে রাখি, তাহলে ওরা যখন ঘুম থেকে উঠবে তখন আসলে ওদেরকে সময়টা দিতে পারবো। তো এই তো আমি চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে এখন আমি রান্না বান্না শুরু করলাম। আর আমি রান্না করব, পাস্তা রান্না করব। আর ইদানিং দেখতেছি বাচ্চারা পাস্তাটা খেতে খুবই বেশি পছন্দ করতেছে, তো সেজন্য ভাবলাম কিছু পাস্তা রান্না করে নেই আর ডাল রান্না করব আর করলা ভাজি। তো বাচ্চারা তো আর করলা ভাজি খাবে না, ওরা পছন্দ করে না। তো আসলে আগের দিনের চিকেন আছে, তো চিকেন দিয়ে চলবে। আর ডাল রান্না করব। আর এই তো পাস্তাটা রান্না করে নিলাম। আর এই তো পাস্তাটা প্রায় হয়ে গিয়েছে। আমি চারটা ডিম দিয়ে দিলাম আর ডিমগুলাকে ভেঙে আমি পাস্তার সঙ্গে মিক্স করে নিতেছি। আর আমি কিছু ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম আর পাস্তা রান্নাটা হয়ে গিয়েছে। আর এই পাস্তাটা আমার বাচ্চারা খুবই বেশি পছন্দ করে খেতে, তো সেজন্য আসলে পাস্তাটা রান্না করি আমি সব সময় আসলে ওদের জন্য বেশিরভাগই পাস্তাটা রান্না করা হয়। তো এই তো আমি কিছু পাস্তাও নিয়ে নিলাম। আমার ছোটো মেয়ে বলছিল ও পাস্তা খাবে, গরম গরম পাস্তা। ওরা ঘুম থেকে উঠেছিল, উঠার পরে দেখেছিল যে আমি পাস্তাটা রান্না করেছি, তো বলল যে আমাকে পাস্তা দিয়ে দাও। তো পরে আমি ওকে দিয়ে দিলাম, তো খেয়ে নিবে। আর বড়রা তো আর খাবে না পাস্তা, ওরা অন্য কিছু খেয়ে নিবে। আর এখন আমি ডাল রান্না করব। আর আমি দুই ধরনের ডালকে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মুগ ডাল আর মুসুর ডাল। আর মুগ ডাল আর মুসুর ডাল আসলে একসঙ্গে মিক্স করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর আমি কয়েক কুয়া রসুনও দিয়ে দিয়েছিলাম আর একটা টমাটোকে দিয়ে দিয়েছিলাম দুই টুকরা করে কেটে ডালের মাঝে। আর টমেটোটা দেওয়াতে আসলে খেতে খুবই মজা হয়েছিল। আর ডালটা এই তো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু হলুদের গুঁড়া আর একটু বলসটস কারি পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব, মশলার গন্ধটা যাতে চলে যায়। আর পরে আমি ঝুলের পানিটাও দিয়ে দিব, দিয়ে জাল করে নিব। আর পরে আমি বাগারটাও দিয়ে দিব। আর এখন এই তো আমি করলা ভাজিটাও করে নিতেছি।
চুলায় একটি পান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচফোড়নটাকে আমি কিছুক্ষণ ভেজে তারপরে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজকে আমি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণ দিয়ে আর ভেজে নিব। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আর হলুদের গুঁড়াটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব যাতে হলুদের গন্ধটা চলে যায়। আর এই তো কিছুক্ষণ লাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিলাম করলা। আর করলাটাকে আমি আগে এনে কেটে কুটে ধুয়ে আমি ডিপ ফ্রিজারে রেখে দিয়েছিলাম। আর এই করলাটা বের করে আমি রেখে দিয়েছিলাম আগে, আর পরে আমি আবারও ধুয়ে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এই তো নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে এখন আমি কিছুক্ষণ ডেকে রাখলাম। আর ডেকে রাখলে সিদ্ধ হয়ে যাবে। আর প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা আলুকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিতেছি। তো করলা ভাজিটা হয়ে যাবে। আর আসলে করলাতে আলু দিলে খেতে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড উনি বলেন বেশ করে আলুটা দেওয়ার জন্য, উনি আবার তিতা খেতে পছন্দ করেন না। তো সব সময় আমাকে বলেন বেশ করে আলু দিয়ে দাও, তাহলে তিতাটা কমে যাবে। আর আমার মনে হয় বেশ করে আলু দিলে করলা ভাজির মজাটা কমে যায়। তো কি আর করা, উনি যখন পছন্দ করেন তো আমি বেশ করে আসলে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এই তো নেড়ে চেড়ে আবারও দিলাম। দিয়ে আমি করলা ভাজিটা করে নিব। আর এখনও আমি ডেকে রেখেছি, তো ডেকে রাখলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কিছু ধনে পাতা কুচি। আর করলা ভাজিতে কাঁচামরিচ আর ধনে পাতা না দিলে আসলে একদম মজা মজা হয় না। তো আমি সবসময় করলা ভাজি যখন করি একটু কষ্ট হলেও আমি ধনে পাতাগুলাকে কেটে আমি দিয়ে দেই। অনেক সময় আছে যে করলা ভাজি বা যে কোনো রান্নাতে আসলে ধনে পাতাটা কাটার জন্য দেওয়া হয় না। তো যখন করলা ভাজি করি তখন একটু কষ্ট করেও আসলে কেটে নেই ধুয়ে। আর রান্না বান্না করতে আসলে অনেকটা তাড়াহুড়া লেগে যায়। অনেক সময় আছে তাড়াহুড়া করে আর ধনে পাতাটা বের করব, ধুবো, তারপরে কাটবো, দিব, সেজন্য আসলে দেওয়া হয় না। আর ডাল রান্না করলে তো আর মাস্ট দেওয়া লাগে, ধনে পাতা না দিলে আসলে ডাল খেতে একদম ভালো লাগে না। তো এই তো আমি বাগারটাও দিয়ে দিব এখন ডালে, ডালটাও হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।